Hi guys, what's up? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে কিভাবে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত একটানা আধ ঘন্টা পড়তে পারেন সেই রুটিনটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা আমি শুরু করেছিলাম বিকেল 4টা থেকে। তো ফার্স্ট হচ্ছে আমি ঘুম থেকে উঠেছি, উঠে হচ্ছে আমি আগে আমার রুমটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে তো আমি এখানে কিছু নাস্তা তৈরি করে এখন এটা খেয়ে নেব। এরপর কিছুক্ষণ পর আবার সকালে একটা রুটি ছিল, এটাকে আমি হচ্ছে বাঁধাকপি ভাজি দিয়ে চারপাশ হচ্ছে মেলে তারপর এটাকে রোলের মতো করে তৈরি করে নেব। তো এই তো রোলের মতো করে তৈরি করে এরপর আমি এটা হচ্ছে খেয়ে নেব। এই তো খাওয়া শেষ করে এখন আমি চলে আসছিলাম আমার পড়ার টেবিলে। এটা হচ্ছে আমার পড়ার টেবিলের গোছানো একটা লুক। আমি আমার টেবিলটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা রুটিন শেয়ার করবো যে আমি প্রতিনিয়ত প্রতিদিন আমি কীভাবে পড়ি সেটা আমি একটা রুটিন তৈরি করে নিয়েছি। অ্যাকচুয়ালি স্টুডেন্টদের হচ্ছে উচিত হচ্ছে রুটিন তৈরি করে পড়া, তাহলে হচ্ছে কন্টিনিউ পড়ার একটা হচ্ছে তাক থাকে, আগ্রহ থাকে যে না আমার রুটিন করছি, আমার রুটিনটা অবশ্যই ফলো করতে হবে। আর আমি এটা সবসময় করি, আমি রুটিন অনুযায়ী পড়ি। তো এটা হচ্ছে আমার রুটিন যেটা আমি আপনার সাথে দেখাচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রুটিন অনুযায়ী পড়ার জন্য। এখন বাজে সন্ধ্যা 6টা। আমি হচ্ছে প্রথমে হচ্ছে আইসিটি বই নিয়ে বসেছি, আর এই সাবজেক্টটার জন্য আমি হচ্ছে 1 ঘন্টা সময় রেখেছি। এর মধ্যে আমি কলেজের কিছু হোমওয়ার্ক আছে আর কিছু নোট আছে, এগুলো হচ্ছে আমি কমপ্লিট করব।
এই তো আমার আইসিটি প্রায় পড়া শেষ। এখন বাজে সন্ধ্যা 7টা। এখন হচ্ছে আমি অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়ে বসেছি। এটার জন্য আমি সবসময় 2 ঘন্টা সময় ফিক্সড রাখি, কারণ এই সাবজেক্টটাতে ম্যাথ সলিউশন করতে অনেক সময় লাগে। এই তো আমার অ্যাকাউন্টিং সাবজেক্ট করা প্রায় ডান। এখন হচ্ছে রাত 9টা বাজে, আমি এটা 2 ঘন্টা করেছি। এখন আমি অর্থনীতি বিষয় নিয়ে বসেছি। এই সাবজেক্টটা তো আমার এত বেশি প্যারা লাগে, কারণ এটাতে এত পরিমাণ সূত্র, এত পরিমাণ চিত্রগুলো মনে রাখতে রাখতেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, কিছু করার নেই, যেহেতু আমি অপশনাল হিসেবে এই সাবজেক্টটা নিয়েছি, এখন এটা তো পড়তেই হবে। আর যে সাবজেক্টটা হার্ড লাগে এটাকে তো একটু সময় দিতেই হবে। সো আমি এটা সময়ও দিই এবং এটা আমি রেগুলারই করার ট্রাই করি।
এই তো অর্থনীতিও পড়া শেষ মোটামুটি। এখন হচ্ছে রাত 11টা বাজে। পরে হচ্ছে আমি বাংলা সাবজেক্টটা নিয়েছি, এখন এটা আমি একটু পড়ব। এই তো এই সাবজেক্টটাও পড়া শেষ করে এখন রাত বাজে 12টা অলমোস্ট, আমার প্রায় পড়া শেষের দিকে। এখন হচ্ছে আমি ফিনান্স সাবজেক্ট নিয়েছি, এখানে কিছু ম্যাথ সলিউশন করে আমি ঘুমিয়ে পড়ব। এই তো পড়া শেষ করে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি, আর পড়তে চাই না, এখন ঘুমিয়ে পড়বো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।